আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বর্ষা নামতেই রাস্তায় জমা জলের দুর্ভোগ বারুইপুরে। রাস্তা সংস্কার নিয়ে একে অপরকে দুষছে পৌরসভা ও রেল দপ্তর। বারুইপুর রেলগেটের সামনের রাস্তায় জমা জলে দীর্ঘদিন ধরে সমস্যা পোহাতে হচ্ছে নিত্যযাত্রীদের। এই রাস্তা ধরেই বারুইপুর স্টেশনে যেতে হয় কয়েক হাজার মানুষকে। এক পশলা বৃষ্টি হলেই জল জমে দুর্ভোগ হয় বলেই অভিযোগ।
জলের সমস্যা হচ্ছে তো, জলের জন্য?
হ্যাঁ, ভীষণ সমস্যা হচ্ছে, বাচ্চা নিয়ে এই বৃষ্টির সময় চলতে পারছি না।
কি? জল জমে যাচ্ছে বৃষ্টি হলে?
জমে যাচ্ছে প্রচণ্ড। আর অটো পাওয়া যাচ্ছে না।
এটা সরাও, এটা সরাও। তোমাদের গাড়ি চালাতে সমস্যা হচ্ছে তো জলের ওপর দিয়ে?
হ্যাঁ, অবশ্যই সমস্যা হচ্ছে।
কি হচ্ছে সমস্যা?
নিচে গাড়ি অনেক অনেক অংশ খারাপ হয়ে যাচ্ছে জল লেগে লেগে।
ঠিক আছে।
কাছেই মেয়েদের স্কুল, পড়ুয়াদের জমা জল পেরিয়ে যেতে হচ্ছে। হুঁশ নেই প্রশাসনের। এই রাস্তা রেলের, তাদের সংস্কার করার কথা। পাল্টা রেলের দাবি, রাস্তা পুরসভার অধীনে থাকায় তাদের সংস্কার করার কথা। বারুইপুর রেল স্টেশন পৌঁছানোর এই গুরুত্বপূর্ণ রাস্তায় অল্প বৃষ্টিতে এভাবে জল জমায় ক্ষুব্ধ পথচারী থেকে অটো টোটো চালকরা। তারা জানান,
ওই কি হয়, জল খেয়ে একটু বৃষ্টি হলে জল জমে?
হ্যাঁ, এখানে প্রত্যেকবার বৃষ্টি হলে জল।
তাতে তোমাদের সমস্যা হয় তো?
হ্যাঁ, সমস্যা অবশ্যই হয়।
তো কি বলবে এ নিয়ে, কি বলবে?
কাজ করছে না এখানে, আর এখানে যাতায়াতের অসুবিধা হচ্ছে প্রচণ্ড। মানুষ তো হেঁটে যেতে পারছে না, আর গাড়িতে গেলে এখানে সব দাঁড়িয়ে যাচ্ছে, জ্যাম হচ্ছে।
স্কুলের বাচ্চারা?
স্কুলের বাচ্চারা তো এখানে হেঁটে যেতে পারছে না, জ্যাম হচ্ছে।
কি নাম আপনার?
বশির খান।
জলের ওপর দিয়ে এসে।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথতলার আইসেফ, আইসেফ, আইসেফ।